হাই এভরিওয়ান, গুড মর্নিং। আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজবে ওই সকাল আটটা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। সকাল থেকে উঠে এখনও সেই রকম কোনো কাজকর্মে হাত দিইনি, সবেমাত্র কলপাড়েতে জামা কাপড়গুলো মাখিয়ে পরে এলাম। এরপরে যে জামা কাপড়গুলো পরিষ্কার করব। তো মা মাঠ গেল, মা বলে গেল যে খেপি, আমাদের খামারের দেখে একটি লাউ রয়েছে, তো ওই লাউটা নিয়ে চলে আসবি, কারণ লাউটা না এরপরে বুড়ো বুড়ো হয়ে যাবে। লাউটি যদি বুড়ো হয়ে যায় তাহলে তো আর খাওয়া যাবে না। তো সেই কারণেই ভাবলাম যে না যাই, একবার না হয় নিয়ে চলেই আসি, শুধু শুধু কেন লাউটা নষ্ট হয়ে যায়। আর এই যে দেখুন, এই মাচা তোলাটা হয়ে পেরিয়ে এলাম, কী যে কষ্ট হলো, কারণ মাচাটা তো অনেকটাই নিচু, তো সেই কারণে পেরিয়ে আসতে একটু কষ্টই হলো। সত্যি কথা বলতে আমার একটুকু না খেয়াল থাকেনি যে একটা কাস্তে আনতে হবে, কারণ কাস্তে ছাড়া না এই লাউটা মোটেই কাটা যাচ্ছিলো না। আমি হাতে করে ছেঁড়ার চেষ্টা করছিলাম, তো তারপরে একটা দাদাভাই আমাকে কাস্তেটা দিয়ে গেল, তো সেটার সাহায্যে এই যে লাউটি নিয়ে এরপরে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখাই, যে আমাদের খামার বাড়ির আম গাছ। তো এই আম গাছটিতে এর আগের বছরে খুব একটা যে বেশি আম ধরেছিল তা কিন্তু ধরেনি, এবছরে দেখছি বেশ ভালো পরিমাণেই আম ধরেছে। কিন্তু ওই যে সেদিনকে টক করেছিলাম দেখালাম না আমগুলি, ওগুলি কিন্তু আমাদের গাছেরই আম গাছ, তবে ওই গাছের নয়। এই যে যে গাছটি এর আগের বারে দেখিয়েছিলাম, খামার বাগানটি যখন ঘুরে দেখিয়েছিলাম, এই গাছটারই আম গাছ। এই যে এই গাছটার কথাটাই বলছিলাম। তো অনেকগুলি আম তুলে নেওয়া হয়েছে, মিনিমাম ওই ছটা সাতটা মতো। আর ওই যে এই সামনের দিকে দুটি রয়েছে, তল দিকে হয়তো আরও রয়েছে, কিন্তু আমি আর দেখলাম না, কারণ একটু তাড়াতাড়ির মধ্যে আছি, বাড়ি যেয়ে আবার কাপড়গুলি পরিষ্কার করতে হবে। আর আজকে তো মা মাঠ চলে গিয়েছে, আজকে রান্নার দায়িত্বটা আমার উপরেই পড়েছে, কারণ মা অন্যদিন মাঠ গেলে তাড়াতাড়ি চলে আসে, আজকে মা বলল একটু মতো দেরি হবে, ততক্ষণকে তুই সামলে নিবি। এই যে এসে দেখছি কি কাণ্ডখানা, এই যে কুচু কুচু কি সুন্দর হাঁস বাচ্চাগুলি রয়েছে, তাই না? তো একটা কাকু বিক্রি করতে এসেছিলো, জেঠিমা বলছে নাকি কিনবে। আমার তো দেখে বেশ ভালো লাগছিলো, সত্যি কথা বলতে দেখে মনে হচ্ছিলো পুরো একদম চোখ উঠে দিই। তো জেঠিমা বললো যে এই তো সবেমাত্র চার দিন হয়েছে, এখন হাত দিস না, কারণ ওদের গায়ে নোনা টাইপের কিছু লেগে থাকে। তো সেই কারণে আর হাত দিলাম না, দূর থেকে মন ভরে দেখছিলাম আর ভাবছিলাম এদেরকে তো লাড়তে পারবোই, কারণ এরা তো আমাদের বাড়ির নিউ মেম্বার হয়ে গেল, তাই না? এরা তো এরপরে আমাদের বাড়িতেই থাকবে। তো সোনামার পাপাও ওইখানে ছিল, তো জেঠিমা বলল যে জেঠিমা এই সবেমাত্র স্নান করে এলো। তো জেঠিমা বলল যে একবার না হয় ঢাকা দিয়ে দে, না হলে বিড়াল কুকুর রয়েছে তো, তাহলে ওরা না খেয়ে ফেলবে। তো সেই কারণে এই যে ঢাকা দিয়ে দিল। আর পাশেই আবার কতগুলি বিড়ালও রয়েছে, তো সেই কারণেই জেঠিমা বিশেষ করে বললো, দাঁড়ান বিড়ালগুলোকেও দেখাচ্ছি। এই যে দেখুন, এই সাইডে আবার এই চারটে মতো বিড়ালও রয়েছে, তো সেই কারণেই জেঠিমা একটু বেশি পরিমাণেই ভয় পাচ্ছিল। তিনটে বিড়াল ছানার আবার কালার দেখুন, এই প্রথমবার এমন কালার দেখলাম। যাই হোক, এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, এখন মিনিমাম বাজবে ওই নটা দশ পনেরো মতো। তো আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, ওই হাঁস বাচ্চার কাছে ওইখানে মিনিমাম প্রায় দশ মিনিট মতো দেরি হয়ে গিয়েছে। তো তারপরে আবার সোনামা কান্নাকাটি করছিলো, ওকে আবার ঘুম পাড়াতে গিয়ে তো আরও দেরি হয়ে গেল। তারপর জামা আরে পরিষ্কার করে পরে ছাদে মিলে দিয়ে চলে এসেছি। পরে ভাবলাম আজকে তো শনিবার রয়েছে আর হাঁড়িটিও পরিষ্কার করা হয়নি, কারণ কালকে বিকালেও না মা মাঠ গিয়েছিল, তো সেই কারণে আর সময় হয়ে ওঠেনি মায়ের। আর আজকে সকালেও তো মা মাঠ চলে গিয়েছে, তো সেই কারণে আর সময় হয়ে ওঠেনি। তো মা আমাকে বলেই গিয়েছিল যে খেপার জন্য না হয় প্রেশার কুকারে করে দিবি, কারণ সোনা মায়ের পাপার জন্যই তো বিশেষ করে এই শনিবারটা পালা। তো আমি ভাবলাম যে না না, দুবার করতে গেলে এমনিতেই ঝামেলা হয়ে যাবে, কারণ বাচ্চা ছেলে নিয়ে এমনিতেই কাজ করা ঝামেলা, আবার যদি দু জায়গায় দুবার করে রান্না করতে হয় তাহলে তো ওগুলো আরোই ঝামেলা হয়ে যাবে। তো তার চেয়ে বরঞ্চ দেখি চেষ্টা করি যে হাঁড়িটা পরিষ্কার করতে পারি নাকি। কোনোদিনও আশা করিনি বা ভাবতে পারিনি যে আমি হাঁড়ি পরিষ্কার করব বা করতে পারবো। তো সত্যি কথা বলতে চেষ্টা করলে কোনো কাজই কঠিন নয়, চেষ্টা করলে সব কাজই পারা যায়। যেমন আজকে আমি প্রথমবার হাঁড়ি পরিষ্কার করলাম, কোনো দিনও কিন্তু চেষ্টাও করিনি আর কোনো দিনও করিও নি। তো আজকে বাধ্যতামূলক মা নেই বলে হাঁড়িটা পরিষ্কার করলাম। আর মা যদি এসে শুনে যে আমি হাঁড়িটি পরিষ্কার করেছি, তখন মা আবার আমাকেই বকাবকি করবে। যাই হোক, মা এসে যা বলে বলবে, আমার কাজটা তো এগিয়ে রইলো। তো সেই কারণে বিশেষ করে ওই যে হিসেলে যে পেথেগুলি ছিল ওগুলিও একেবারে নিয়ে চলে এসেছি, ওগুলি প্রথমে পরিষ্কার করে রেখে দিলাম। আর ওই হাঁড়ির যে ঢাকনাটি রয়েছে ওই ঢাকনাটিও এরপরে পরিষ্কার করে রেখে দেবো। তারপরে এই যে হাঁড়িটিতে হাত দিয়েছি, কারণ হাঁড়িটি পরিষ্কার করতে একটু তো মিনিমাম তো আধ ঘন্টা মতো টাইম লাগবেই, তো সেই কারণে ওগুলি আগে পরিষ্কার করে রেখে দিলাম। মা তো এই বৃহস্পতিবারই হাঁড়িটা পরিষ্কার করেছে, ওই বৃহস্পতিবার শুক্রবার মোটে দুদিন মতো রান্না হয়েছে। খুব একটা বেশি কালি হবে না, তবুও চেষ্টা করছি যতটা পারবো চেষ্টা করব। মায়ের মতো তো আর অতটা ভালোভাবে পারবো না যে মা যেভাবে ভালোভাবে চকচকে করে হাঁড়িটা একদম নিয়ে আসে, তো অতটা ভালোভাবে পারবো না। তো জাস্ট ওই কালিগুলি রয়েছে ওই কালিগুলি উঠানোর চেষ্টা করব, ওগুলি উঠে গেলেই আমার মনটি তৃপ্তি হবে। যাই হোক, প্রথমে না কালিটি ঘষে ঘষে তুলে নিলাম, ওই যে তারের জালিটি রয়েছে ওইটির সাহায্যেই ভালোভাবে তুলে নিলাম।
দেখলাম যে বেশ ভালোভাবেই কালিটি উঠে গিয়েছে। তো এরপরে ওই যে স্পার্কেলটি রয়েছে ওইটি অল্প পরিমাণে নিলাম, তারপরে মাজলাম। তো দেখলাম যে অনেকটাই কালিটা চলে গিয়েছে। তো জেঠিমা আবার এই সাইডেই করেছিল, তো জেঠিমাকে বললাম যে দুটি পরিমাণে বালি দাও। ওই যে জেঠিমা ওই কোয়ান্টিতে অল্প পরিমাণে বালি দিয়ে গিয়েছে। এরপরে বালি দিয়ে ভালোভাবে পরিষ্কার করি, দেখি কতটা মানে পরিষ্কার করতে পারি। সত্যি কথা বলতে হাঁড়িটা পরিষ্কার করতে যে খুব কষ্ট লাগছিলো তা কিন্তু লাগছিলো না, বেশ মজাই লাগলো কিন্তু হাঁড়িটা পরিষ্কার করতে। কোনোদিনও করিনি তো, প্রথমবার করলাম, তো বেশ ভালোই লাগছিলো কিন্তু। তো এই যে আমার হাঁড়ি পরিষ্কার করা কমপ্লিট হয়েছে, এর থেকে আর পারবো না, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছি। মা যে এসে পরে কি বলবে যে ভালোভাবে পরিষ্কার হয়েছে না হয়নি তাও জানি না। মা অবশ্য কিছু বলবে না, করেছি ওইটাই মা বলবে যে তুই পেরেছিস, ওইটাই অনেক। আপনাদের কি মনে হচ্ছে ভালোভাবে পরিষ্কার করতে পেরেছি না পারিনি? যাই হোক, অনেকটাই দেরি হয়ে গিয়েছে কিন্তু এখন মিনিমাম ওই দশটা মতো বেজে যাবে। তো আর বেশি বক বক করবো না। এরপর ওই যে কলপাটটি ভালো করে পরিষ্কার করে নিলাম। এই যে এরপরে চলে এসেছি রান্নাশালেতে। যে পেথেগুলি রয়েছে আর হাঁড়িটি ভালোভাবে উবুড় করে দেবো। তারপরে যে হিসালটি রয়েছে রান্নাঘরের ভিতরে, ওই হিসালটি ভালোভাবে নাতে দিয়ে দেবো। কারণ তার আগে দিদিভাই এই যে কুমড়োর ঝালটি করেছিল ওইটির কড়াইটি পড়ে রয়েছে, ওইটি ভালোভাবে বাগিয়ে দিয়ে পরে যাব। সত্যি কথা বলতে দিদিভাই কিন্তু আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করে, তো যতটুকু পারে ততটুকু চেষ্টা করে। যখনই দেখে যে আমি একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, আমি কোনো কাজ করছি বা সোনা মাকে খাওয়াচ্ছি, তো তখনই না আমাকে কাজের মধ্যে সাহায্য করে। এই যে আজকেই দেখুন সকালে দেখলো আমি যখন হাঁড়ি পরিষ্কার করতে গিয়েছি, ও কুমড়োর ঝালটি বসিয়ে দিয়েছিল। তো যাই হোক, বাসি নাতাটি যেহেতু দিয়েছিলাম ওই রান্নাঘরের ভিতরে, তো সেই কারণে আবার কাপড়টি চেঞ্জ করে এলাম। বাসি কাপড়ে তো আর রান্না করতে পারবো না, তো সেই কারণে আবার কাপড়টি চেঞ্জ করে এলাম। সকালেও কিন্তু ওই কাপড়টা চেঞ্জ করেছিলাম, কিন্তু ভাবিনি তো সকালে যে ওই হাঁড়ি আড়ে পরিষ্কার করতে হবে, তো সেই কারণে কাপড়টি পরিষ্কার করে নিয়েছিলাম। তো আবারও পরিষ্কার করতে হলো। যে ভাতটি চাপিয়ে দিয়ে চলে এসেছি এইদিকে তরকারিগুলি ধুতে। বেশ অনেকক্ষণই তরকারিগুলি বানানো ছিল, তো কালো কালো মতো হয়ে যাচ্ছিলো। ওই যে আলুগুলি বানানো রয়েছে না, ওইগুলি কালো কালো মতো হয়ে যাচ্ছিলো। তো সেই কারণেই ভাবলাম প্রথমে না হয় তরকারিগুলি ধুয়ে নিয়ে চলে আসি, তারপরে না হয় অন্য কাজে হাত দেওয়া যাবে। তো আজকে তরকারির মধ্যে হবে সব দিয়ে একটি তরকারি, আর ওই যে আলু কাল্লাতে ভাজা, কুমড়োর ঝালটা তো আগেই হয়েই গিয়েছে। ঠাকুমা সবজি বানিয়ে বোধহয় স্নানে চলে গিয়েছে। আর এই যে সবজি কাটাগুলি এখানে পড়েছিল, তো ভাবলাম ঠাকুমা তো এক্ষুনি এসে পড়ে এখানে খেতে বসবে, তো এখানটা না হয় পরিষ্কার করে রেখে দিই। বড় পেথেটিতে সব সবজিগুলি রাখা ছিল, তো এই সবজিগুলোই একে একে ওই পেথেটিতে দিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে দিলাম, তাহলে কোনো মাছে আরে বসবে না। দিকটিতে দেখছি একটি মতো কুমড়োও বানানো ছিল। আর এই যে যে লাউটি সকালবেলাতে নিয়ে এলাম ওই লাউটিও ছিল। আজকে তো লাউটা সেই রকম কিছু দেয়নি, কারণ আজকে তার আগে তরকারির সব জোগাড় যন্ত্র হয়ে গিয়েছিল, যে কি কি হবে না হবে সব কিছুই ভাবা হয়ে গিয়েছিল।
তো সেই কারণেই লাউটা হয়তো আজকে আর কিছু দেয়নি, লাউটা রেখে দিয়েছে। আর এই যে সবজি কাটাগুলি রয়েছে, এইটি এই পেথিটিতে কুড়িয়ে রেখে দেবো, মা না হয় পরে গোমাতাদের জন্য যে খাবারটি করে থাকে ওই খাবারটিতে না হয় দিয়ে দেবে। ওই দিকটা সবই বাগানো হয়ে গিয়েছে, এই দিকটায় আবার দেখছি একটা মতো শসা কেউ হয়তো কেটে রেখে দিয়েছে। তো চলুন ওই শসাটা ভালোভাবে রেখে দিই, নাহলে ওইটাতেও তো এক্ষুনি মাছি আরে বসে যাবে। যাই হোক, সব মোটামুটি বাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে না হয় ঝাড়ুটা দিয়ে দিই, কারণ ঠাকুমা না এক্ষুনি স্নান করে চলে আসবে। সত্যি কথা বলতে ঠাকুমার এই জায়গাটি বোধ হয় প্রচণ্ড পরিমাণে প্রিয় জায়গা, সেই কারণে ঠাকুমা এই জায়গাটি ছাড়া খেতেই বসে না। তো সেই কারণেই বিশেষ করে ঠাকুমা স্নান করার আসার আগেই ঝাড়ুটা দিয়ে দিই, তাহলে ঠাকুমাকে এলে পরেই খেতেটা দিয়ে দিতে পারবো এই জায়গাটিতে। ভাবলাম সেই যখন উপর থেকে ঝাড়ু দিয়ে নিয়ে আসছি, সিঁড়িগুলিও না হয় ভালোভাবে ঝেঁটিয়ে নিই। তো দাঁড়ান, জুতোগুলি রয়েছে, জুতোগুলি ভালোভাবে এই সাইড দিকে রেখে দিই। আর রান্নাশালটিও বেশ একটু মানে অগোছালো হয়ে রয়েছে, ওইখানটিও একটু ভালোভাবে পরিষ্কার করে নিই। আপনাদেরকে তো প্রথমেই বললাম যে আজকে শনিবার, তো সেই কারণেই ওই যে হলুদ, জিরে কুটো, পাঁচফোড়ন, নুন সব কিছুই আলাদা আলাদাভাবে বার করা হয়েছে। কারণ কালকে ওই যে ঝাল মশলার যে জায়গাটি রয়েছে, মানে যেগুলিতে মশলাপাতি আরে থাকে, জায়গাটি আর ধোয়া হয়নি, তো সেই কারণে বিশেষ করে সব কিছু আলাদা আলাদাভাবে বের করা হয়েছে। আর আজ কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে, সকালে মনে হচ্ছিল রোদ দেবে না, এখন কিন্তু বেশ ভালো মতনই রোদটা দিয়েছে। তো এই যে আমার পুরো ঝেঁটানো কমপ্লিট হয়ে গিয়েছে। ওইদিকে আবার দেখি ভাতটা হয়ে গেল নাকি, না হলে বাটনা বাটতে বসবো। ঝাড়ু দিয়ে এসে পরে ভাতটি দেখলাম, দেখলাম যে না না খুব একটা হয়নি, এখনও মিনিমাম ওই পাঁচ দশ মিনিট মতো হবে। তো ততক্ষণকে ভাবলাম আদাটা না হয় পেস্ট করে নিই। বৃহস্পতিবারে শিলটি ভালোভাবে ধোয়া হয়েছিল, এই শনিবারে আর ধোয়া হয়ে উঠলো না, কারণ ওই যে হাঁড়ি আরে পরিষ্কার করতে গেলাম, একা হাতে তো আর সবটা বাগানো যায় না। যাই হোক, ভালোভাবে ধোয়া হয়ে ওঠেনি, তো সেই কারণে এই যে এইখানেই ভালোভাবে ধুয়ে নিলাম। তো চলুন এরপরে আদাটা পেস্ট করে নিই। তো প্রথমে একটু থেতো করে নিই, না হলে না আদাটা ভালোভাবে পেস্ট করা যাবে না। ওই যে বললাম না সব সবজি দিয়ে একটি তরকারি হবে, তো ওই সবজিটার জন্যই এই আদাটি পেস্ট করা হচ্ছে বিশেষ করে। এখনও সর্ষেটাও বাটতে রয়েছে, কারণ সর্ষেটা একটু পরে বাটবো। বললাম না ভাতটা প্রায় দশ মিনিট পর হয়ে যাবে মনে হচ্ছে। তো আদাটি পেস্ট করে এরপরে ভাতটি নামিয়ে নেব, তারপরে না হয় সর্ষেটা পরে বাটবো। আপনারা তো সকলেই জানেন, আমার যারা ভিডিও দেখেন প্রথম থেকেই, যে এই শিল ধোয়া জলটি যদি আমি না দিই তাহলে আমার রান্না বাটাটাই অসম্পূর্ণ রয়ে যায়। তো ওইদিকে ভাতটিও নামিয়ে দিয়েছি, তো সোনামাও উঠে পড়েছে। এরপরে তো সোনামাকে খাবার করে খাওয়াতে হবে। তো ততক্ষণকে ভাবলাম উনুনটা যেন শুধু শুধু কামাই না যায়, তো সেই কারণে এই যে আলু কাল্লাটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো ভাতটা নামিয়ে না সরষেটিও বেটে নিয়েছিলাম। যে একটু তাড়াতাড়ির মধ্যেই রয়েছি, বললামই তো যে মা বাড়িতে নেই, মাঠ গিয়েছে, তো একা হাতে সবটা সামলাতে হচ্ছে, তো সেই কারণে ওই ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, এই যে দেখুন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব অল্প অল্প পরিমাণে দিয়ে দিলাম পরিমাণ মতো।
এই যে এরপরে দিয়ে দিলাম ওই সর্ষে বাটনার পেস্টটি। এরপরে সব ভালো মতো মিক্স করে নেব, তারপরে ঢাকনাটি দিয়ে দেবো। বেশি পরিমাণে জলটা দিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়। দাঁড়ান দেখি সেদ্ধ হলো নাকি। এই মুহূর্তে সোনামাকে খাইয়ে দিয়েও চলে এসেছি। দাঁড়ান একটি ভালোভাবে প্রেস করে দেখি, ওই খুন্তির সাহায্যেই করব। তো দেখলাম যে এখনও অল্প পরিমাণে রয়েছে, আর অল্প পরিমাণে জলটা দিই তাহলে ভালোভাবে না সেদ্ধটা হয়ে যাবে। এই কাল্লা আলু যদি ভালোভাবে সেদ্ধ না হয় একটু দাঁতে লাগে, তো এটা খেতে খুব একটা ভালো লাগে না। তো সেই কারণে আবার অল্প পরিমাণে জল দিয়েছিলাম। তো এই যে সব একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এরপরে না নামিয়ে নেব। দাঁড়ান আর একবার ভালোভাবে দেখে নি সেদ্ধ হয়েছে নাকি। তো দেখলাম যে না, বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে নামিয়ে নিই, কারণ এইটার অনেকটাই ঝামেলা রয়েছে, এইটা করতে না অনেকটাই টাইম লাগে। কারণ এই যে একবার সেদ্ধ করে নামালাম, এরপরে আবার অল্প অল্প পরিমাণে আবার সব কটিকেই ভাজতে হবে। তো সেই কারণেই না এটা আগের থেকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো দাঁড়ান এরপরে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিই। তেলটি ভালো মতো এলে অল্প পরিমাণে দিয়ে দেবো জিরে ফোড়ন। তো তেলটি না ভালোভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নেব, কারণ ওই যে আলু কাল্লাগুলি না হলে চারিদিকে চিটিয়ে চিটিয়ে যাবে। আর তেলটি ভালোভাবে চারিদিকে দিলে না অতটা চিটাবে না, কাল্লাগুলি বেশ ভালো মতো ভাজা যাবে। তো আমি না খুব বেশি পরিমাণে দিয়ে ভাজতে পারি না, মা যদি থাকতো হয়তো সবকটি দিয়ে ভেজে দিত, কিন্তু আমার না ভয় লাগছিলো যদি ভালোভাবে ভাজা না যায়। তো সেই কারণে আমি ওই যে অর্ধেকগুলি মতো দিলাম আর অর্ধেকগুলি মতো রেখে দিলাম। তো প্রথমে না হয় এগুলি ভেজে পরে তুলে নেব, তারপরে না হয় ওগুলি দেবো। রান্নাটি করতে খুব যে বেশি পরিমাণে জাল দিতে হবে তা কিন্তু নয়, অল্প অল্প করে জাল দিতে হবে। আবার যদি আঁচের জালে হয়, যারা মানে ময়লার জালে রান্না করে থাকে তাদের কিন্তু একদমই কম আঁচ রাখতে হবে। এই যে দেখুন একবারেরটা হয়ে গেল, এরপরে আর একবার দিয়ে দেবো। দাঁড়ান ভালোভাবে ওই খোড়া খোড়াগুলো তুলে নিই, না হলে না আবার চিটিয়ে চিটিয়ে যাবে। এই যে দেখুন আবারও অল্প পরিমাণে তেল আর অল্প পরিমাণে জিরে দিয়ে দিলাম। এরপরে বাদ বাকি যেগুলি রয়েছে সব কটিই দিয়ে দিলাম। এই রান্নাটি করতে করতে আবার কোথাও চলে গেলে কিন্তু চলবে না, কারণ এই রান্নাটি করতে করতে একদিকটি ভাজা হয়ে গেলে আবারও অপর দিকটি উল্টাতে হয়। এই যে দেখুন আমি যেভাবে করছি ঠিক এইভাবেই করতে হবে। এগুলিও কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়েই এসেছে। তো একটু একটি মতো টেস্ট করে দেখলাম যে অল্প পরিমাণে নুনটা কম লাগছিলো, তো সেই কারণে অল্প পরিমাণে নুন দিয়ে আর সব কটি যেগুলি আগে ভেজেছিলাম ওগুলোও দিয়ে পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এই যে এরপরে নামিয়ে নিলাম। যে কোনো তরকারিতে যদি নুন কম হয়, বিশেষ করে এই ভাজাভুজি জিনিসে, তো ওই নামানোর আগে অল্প পরিমাণে নুন দিয়ে নামালে কিন্তু খুব একটা বোঝা যায় না। যাই হোক, মা মাঠ থেকে চলে এসেছে, তো মাঠ থেকে এসে স্নান করলো, তারপরে খাবার খেলো, তারপরে আমিও চলে এসেছি। এইদিকে জামা কাপড়গুলি সেই সকালে কখন মিলে দিয়ে গিয়েছি, তখন থেকে তো আর ছাদকে আসা হয়নি, কারণ আজকে রান্নার কাজে একটু ব্যস্তই ছিলাম। তো এই যে এই মুহূর্তে এলাম, তো এসে পরে দেখছি ওটাই জামা একদম ভালোভাবে শুকিয়ে গিয়েছে। হয়তো আরও একবার যদি পরিষ্কার করে মেলা হতো হয়তো আরও একবারও শুকিয়ে যেত।
দিদিভাইও তো এই অবস্থাতে আর ছাদে উঠতে পারবে না, না হলে কিন্তু দিদিভাই ঠিক তুলে নিয়ে চলে যেত। আজকে রান্নার কাজে একটু ব্যস্ত ছিলাম বলে দেরি হয়ে গেল, কিন্তু অন্যদিন আমি ঠিক তুলে নিয়ে চলে যাই। আর অন্যদিন স্নানটিও তাড়াতাড়ি হয়ে যায়, তো তো স্নান করতে হলে একবারই তুলে নিয়ে চলে যায়। আগে যে সাইডটিতে জামা কাপড় মিলতাম ওই দিকটিতে আর মিলি না, কারণ এই দিকটিতে এখন সকাল থেকে বেশ ভালো মতোই রোদ্দুর আসে, তো সেই কারণে এই দিকটিতেই মিলে থাকি। তো দাদা ভাইয়ের প্যান্টটা অল্প অল্প মতো ভিজেছিল, দেখলাম যা রোদের জোর ঠিক শুকিয়ে যাবে, নিচকে নিয়ে চলে যায়। চলুন এরপরে নিচে যেয়ে স্নানটিও একেবারে সেরে চলে আসবো। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তখন সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।